তোমাদের পূর্বে বনি ইসরাইলদের একজন লোক ছিল, বনি ইসরাইলদের মধ্যে একজন লোক ছিল যে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর সে মানুষের কাছে প্রশ্ন করল, দুনিয়ার বুকে পৃথিবীর বুকে সবচেয়ে বড় আলেমকে? মানুষরা তাকে একজন খ্রিস্টান একজন খ্রিস্টানকে দেখিয়ে দিল যে এই খ্রিস্টানটি হলো দুনিয়ার বুকে এখন সবচেয়ে বড় আলেম। তার কাছে চলে গেল এবং খ্রিস্টান ওই সন্ন্যাসীকে বলল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, রব্বুল আলামিনকে আমাকে ক্ষমা করবে কিনা, আমার তাওবার রাস্তা খোলা আছে কিনা? ওই খ্রিস্টান সন্ন্যাসী বলল, তুমি নিরানব্বই জন লোককে হত্যা করেছো, তোমার তো কোনো ক্ষমা নাই, রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। অতঃপর সে রাগান্বিত হয়ে তাকেও হত্যা করে ফেলল। এরপর যখন একশো জন পূরণ হয়ে গেল, এরপর পৃথিবীর বুকে সবচেয়ে বড় আলেমকে খোঁজ করতে লাগলো, মানুষকে জিজ্ঞাসা করলো, প্রশ্ন করলো পৃথিবীর বুকে সবচেয়ে বড় আলেমকে। তখন মানুষরা একজন আলেমকে দেখিয়ে দিল যে এ হচ্ছে সবচেয়ে বড় আলেম। ওই লোকটির কাছে আবার চলে গেলেন, গিয়ে বললেন, আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমি এত বড় পাপ করেছি, এত বড় জুলুম করেছি, রব্বুল আলামিনের নিকট আমার তাওবার দরজা খোলা আছে কিনা? এবার সেই লোকটি বলল, হ্যাঁ, তাওবার দরজা খোলা আছে, তবে তোমাকে অমুক দেশের মধ্যে যাইতে হবে, তুমি তোমার দেশের মধ্যে ব্যাক করতে পারবে না, কারণ তোমার দেশে ব্যাক করলে সেখানে মানুষ পাপাচারের মধ্যে নিমজ্জিত রয়েছে। লোকটি এবার তার কথা শুনে সেই সেই দেশের দিকে, সেই গন্তব্যের দিকে, সেই অভিমুখে রওনা হয়ে গেল। সেখানের মানুষগণ ইবাদতের মধ্যে নিমজ্জিত ছিল। বলল যে তাদের সাথে গিয়ে তোমাকে ইবাদত করতে হবে। সে রাজি হল এবং সে যখন ওই দেশের অভিমুখের দিয়ে রওনা হলো, ওই দেশের দিকে যখন রওনা হয়ে গেল, প্রতিমধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো তার জান কবজ করার জন্য। আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করে ফেলল, তার মৃত্যু সেখানে হয়ে গেল। এবার দুই দল থেকে দুই দুই দলের ফেরেশতারা সেখানে চলে আসলো, রহমতের ফেরেশতারাও আসলো, আযাবের ফেরেশতারাও আসলো। দুই দল ফেরেশতা এসে এবার তার রূহ নিয়ে টানাটানি করতে লাগলো। তাদের ভিতরে বিতর্ক শুরু হয়ে গেল। রহমতের ফেরেশতাগণ বলছেন, সে আল্লাহর কাছে তাওবা করে এই ইবাদতের জন্য এই দেশের দিকে সে ধাবিত হয়েছে, সে রওনা করেছে, সুতরাং রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে, আমরা তাকে নিয়ে যাব। কিন্তু আযাবের ফেরেশতারা এসে বলল, সে অতীতে অনেক গুনাহ করেছে, অনেক পাপ করেছে, সে কোনো প্রকার ইবাদত করে নাই। এবার যখন তাদের ভিতরে বিতর্ক শুরু হয়ে গেল, এবার ফেরেশতাদের মধ্য থেকে একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে সেখানে হাজির হয়ে গেল। এবার সকল ফেরেশতাগণ তাকে সালিশি হিসাবে মানল। তিনি বলল, সে তাওবা করেছে এবং সে ইবাদত করার জন্য একটা দেশের দিকে রওনা হয়েছে। যদি তার পাপ দেশের থেকে ইবাদতের যে দেশটি রয়েছে ওই দুই দেশের মধ্যে যেই দেশে দেশের দিকে তার গমন বেশি রয়েছে, যেই দেশের দিকে তার পথ চলা বেশি রয়েছে, অর্থাৎ যেই দেশটি তার সবচেয়ে নিকটবর্তী সেই দেশের দিকে তার এই ফয়সালাটা হয়ে যাবে। এবার তারা মাপতে লাগলো, পরিমাপ করতে লাগলো, দেখলো যে পরিমাপ করার পর সেই যে ইবাদতের ইবাদত করার জন্য যেই দেশের দিকে রওনা হয়েছে সেই দিকে এক হাত পরিমাণ সেই দিকে নিকটবর্তী হয়ে গিয়েছে। এবার বলল, যেহেতু সে এই দেশের দিকে এক হাত পরিমাণ নিকটবর্তী হয়েছে, সুতরাং রহমতের ফেরেশতারা তাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? এত পাপ করার পরেও, এত এত গুনাহ করার পরেও, একশো জন মানুষকে হত্যা করার পরেও যখন সে খালিস নিয়তে তাওবা করল এবং সে ইবাদত ইবাদত করার জন্য যেই দেশে গেলে ইবাদত করা যায় সেই দেশের দিকে রওনা হলো, একটি মাত্র কাজ করার কারণে রব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যদি কেউ খালিস নিয়তে তাওবা করে, যদি কেউ আন্তরিকতার সাথে তাওবা করে, রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? পারে কি পারে না?